মহাজং ইউনুসের দুই বাসুর আসিফ মাহমুদ সজিব ভুইয়া এবং মাহফুজ আলম উপদেষ্টা দুইটাই কিন্তু একদম মানে একদম খাবিন্না মন্ত্রণালয় বুঝেন নাই খাবিন্না মন্ত্রণালয় হয়েছে কি একটা স্থানীয় সরকার মন্ত্রণালয় আর একটা তথ্য মন্ত্রণালয় আবার ক্রীড়া মন্ত্রণালয়েরও দায়িত্ব আসছিল বাচ্চা টুকায়ের এই টুকায় একটা সময় খাওন পাইতো না দেখেন ছবিতে দেখেন ক্যান্টিনে কেমনে খাইতো মাস্টার মাইন্ড দেখেন কেমনে খাইতো এই দুই বাচ্চা উপদেষ্টা উনের পর এক একজনের চেহারা মেহারা ফুল্লা মুললা একদম মনে করেন যে সেই অবস্থা সে মাহ তো কথাই বলতে পারে না ভুড়িটা একদম সামনে বেরিয়ে পড়ছে আর আসিফ মাহমুদ সজিবা তো আপনার আগে দেখেন কি ড্রেস মেস পড়তো আর এখন দেন কি চকচক জামা কাপড় পরে এই

পদত্যাগ করছে ভালো কথা পদত্যাগ করছে অগ হিসাবটা দিতে কন না আসিফ বাচ্চার নামে পাঁচ হাজার কোটি টাকা দুর্নীতির অভিযোগ আছে প্রমাণ করতে কন এক টাকা দুর্নীতি করে নাই প্রমাণ কইরা হের পর মনে করেন যে জাগগা নির্বাচন করব না কিবা করব কিন্তু হিসাবদিক উপদেশটা হওয়ার আগে কয় টাকা ছিল উপদেশটা হওয়ার পর কয় টাকা কামাইছে উপদেশটা পজদিন যাইবগা মানে পজ করতে আজকে আজকে কয় টাকা একাউন্টে আছে শুধুমাত্র হের একাউন্টে না হের বাপ হের মা হের আত্মীয় সজন নানা নানি চাচা চাচি মানে এর নিকট আত্মীয় থেকে শুরু করে বন্ধু-বান্ধব ব্যক্তির অ্যাকাউন্ট চেক করেন চেক করে দেখেন কত টাকা আছে অস্বাভাবিক লেনদেন অস্বাভাবিক কেমন দেখলে বুঝবেন না সৈন্য ঢুকাই দিছে যদিও হুন্সি হুন্ডির মাধ্যমে সব টাকা বাইরে পাঠাই দিছে তারপরে তো বাংলাদেশে কিছু আছে এগুলা ইয়া করেন আর মাহফুজ অস্ট্রেলিয়াতে ভাই আছে একটা বাড়ি মরে কিনা মনে করেন অবস্থা গত মাসে বুঝবেন কয়টা দিন পরে নির্বাচনটা হোক যদি ক্ষমতায় আসে এরপর বুঝবেন ইউনুস কি আপনারা এটা ডিজার্ভ করেন বাঙালি বাঙালি জাতি হিসাবে অনেক ভালো हामी त भाला न भाला लैया थाइको